বাঙালির বারো মাসে তেরো পার্বণ তো লেগেই থাকে, আর এখন তো সবে সবেই দুর্গাপুজো গেল, বিজয়াতে বাড়িতে অতিথিদের আনাগোনা তো লেগেই থাকে। তো এই সময় বাজার থেকে মিষ্টি না কিনে যদি বাড়িতেই এই রকম সুস্বাদু মিষ্টি বানানো যায় তাহলে কিন্তু অতিথি আপ্যায়নে খুব ভালো হয়, মানে অতিথিরা ভীষণ খুশি হয়ে যাবে। তো এক কাপ নিয়ে নিয়েছি দুধ, এটা নর্মাল টেম্পারেচারে রাখা দুধ, আর দিয়ে দেবো হাফ কাপের থেকে একটু বেশি চিনি, আর দিয়ে দেবো দু চামচ ঘি। এখানে তোমরা ঘিয়ের পরিবর্তে বাটার বা তেলও ব্যবহার করতে পারো, তবে ঘি বাটার দিলে কিন্তু স্বাদটা বেশি ভালো হয়, গন্ধটাও খুব ভালো হবে। এইভাবে ভালো করে চিনিটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গুলে যাচ্ছে ততক্ষণ এইভাবে মিলিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক কাপ আটা, আর সেই কাপেরই এক কাপ ময়দা, আর দিয়ে দেবো সামান্য একটুখানি নুন। নুন দিলে মিষ্টি জিনিসের স্বাদটা কিন্তু ভালো ব্যালেন্স হয়। তারপর দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন দিয়ে দেবো বেকিং পাউডার, আর দিয়ে দেবো সামান্য একটুখানি হাফ টিস্পুন বলতে পারো, দিয়ে দেবো বেকিং সোডা। তো তোমরা এখানে দুটোর পরিবর্তে যে কোনো একটাও কিন্তু ব্যবহার করতে পারো, আমার কাছে ছিল তাই ব্যবহার করেছি। এটা ছাড়াও তৈরি করা যাবে, এটা দিলে পরে এটা বেশ একটু ফ্লাফি ভাবটা ভালো হবে। এরপর ভালো করে আটাটাকে এইভাবে মাখতে হবে, আর মাখতে মাখতেই বুঝতে হবে যে এর মধ্যে আর আটা লাগবে কিনা। আমার দেখে মনে হচ্ছে যে এখনও এর মধ্যে একটু আটা দিতে হবে, তাই এর মধ্যে আরও এক কাপ আটা কিন্তু মানে ব্যবহার করেছি। এক কাপ দিইনি, এক কাপের থেকে কিন্তু একটু কম লেগেছে। দিয়ে ভালো করে এইভাবে একটু মেখে নিতে হবে। মেখে এইভাবে একটু খুব একটা সফট নরম একটা ডো তৈরি হবে। তোমরা দেখেই তো বুঝতে পারছো একটু নরমই হবে, খুব একেবারে রুটি বা পরোটার মতন কিন্তু আটাটা হবে না। এইভাবে সফট do তৈরি করে নিয়ে একটা থালা নিয়ে নিয়েছি আমি এখানে, একটু কাদ উঁচু থালাটা। তোমরা তোমাদের কাছে যদি কেক টিন থাকে, স্কোয়ার কেক টিন বা যে কোনো কেক টিন, সেইটাকে কিন্তু ঘি দিয়ে এইভাবে একটু ব্রাশ করে নিতে হবে। তারপর সেই থালাটার মধ্যে যে মেখে রাখলাম ডোটা, সেটা এইভাবে হাত দিয়ে দিয়ে এইভাবে স্প্রেড করে মানে ছড়িয়ে দিয়ে এটাকে একটুখানি মানে একটু পুরোটাই একদম ছড়িয়ে দিতে হবে। আর দেখে তো বুঝতেই পারছো একটু মোটাই হয়েছে, খুব পাতলা কিন্তু হবে না। তোমরা এই কাজটা চাইলে কিন্তু যে কোনো গ্লাসের যে পেছন দিকটা ফ্ল্যাট কোনো জিনিস দিয়েও কিন্তু এটা কিন্তু করতে পারো। তো হাত দিয়েই এটা হয়ে যায়, যেহেতু খুব সফট do তৈরি হয়েছে। তো এইটা এক পাশে রেখে দিয়ে এবার করব কি, একটা ফ্রাইং প্যানে দিয়ে দেব এক কাপ তিল আর এক চামচ মতন ঘি দিচ্ছি। ঘিয়ের পরিবর্তে যে বলেছি বাটারও দিতে পারো। দিয়ে দেব হাফ কাপ মতন গুঁড়ো, তোমার এটা হলো গুড়। তোমরা চাইলে গুড়ের পরিবর্তে কিন্তু চিনিও ব্যবহার করতে পারো।
তো গুড় দিলে কি হয়, গুড়টা একটু যেহেতু হেলদি তাই এটাকে একটু ক্যারামেলাইজ করে নেব। যতক্ষণ না গুড়টা গলছে ততক্ষণ এইভাবে তোমার তিলের সাথে ঘিয়ের সাথে সব একসাথে হালকা লো ফ্লেমে এটা কিন্তু কাজটা করতে হবে, এইভাবে ভেজে নিতে হবে। যখন এইভাবে ভালো করে গুড়টা গলে যাবে তখন এই মিশ্রণটাকে নিয়ে যে আটার ডো করেছিলাম, ময়দার যে ডোটা থালার মধ্যে ছড়িয়েছি তার উপরে এটাকে ঢেলে দেবো। ঢেলে দিয়ে এটাকে একটুখানি ছড়িয়ে দেবো। যেহেতু গরম তাই চামচ দিয়ে দিয়ে কিন্তু ছড়িয়ে দিচ্ছি আমি। তো এইভাবে ছড়িয়ে একটু মানে চামচের সাহায্যে আমি কিন্তু একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। আর গুড়টা কিন্তু তোমরা কম বেশি করে নিতে পারো, আমার এই চিনিটাই পারফেক্ট লেগেছে তাই আমি হাফ কাপ দিয়েছি। তোমরা এর থেকে যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে বেশি কিন্তু চিনি ব্যবহার করতে পারো। এবার আমি কিছুটা পামকিন সিড নিয়েছি, এটা সাজিয়ে সাজাবার জন্য ওপর থেকে ছড়িয়ে দেবো। আর যে কোনো ড্রাই ফ্রুটস তোমরা এখানে ব্যবহার করতে পারো। আমি পামকিন সিড নিয়েছি আর নিয়েছি কাঠবাদাম। খুব ভালো করে এগুলোকে সুন্দর করে সাজিয়ে দিতে হবে যাতে দেখতে খুব ভালো লাগে। আর দিয়ে দেবো কয়েকটা কাজু। কাজুটাকে হাফ করে নিয়ে এইভাবে সাজিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু চেপে চেপে বসিয়ে দেবো, কিন্তু এর মধ্যে কিশমিশটা ব্যবহার করতে যেও না, কিশমিশটা দিলে কিন্তু আমার মনে হয় না ভালো লাগবে, কারণ কিশমিশটা পুড়ে যেতে পারে। এরপরে সুন্দর করে সাজিয়ে নেওয়ার পর একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু মোটা হলে ভালো হয়, মানে যে ভারী থালা মানে কড়াইগুলো হয় না সেইগুলো। এরপর লো ফ্লেমে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এই থালাটাকে এর মধ্যে বসিয়ে দেবো। বসিয়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে বেক করতে দেবো। তোমাদের কাছে যদি মাইক্রোওয়েভ থাকে তাহলে সেখানেও তোমরা কিন্তু এটাকে বেক করে নিতে পারো। আমি এটা প্রায় পঁচিশ মিনিট ধরে কিন্তু বেক করেছি। তো পঁচিশ মিনিট পর এটাকে বের করে নিচ্ছি। তোমরা তো দেখতেই পাচ্ছ কত সাইড থেকে একটু কালার ধরেছে। যদি আরও কালার করতে চাও তাহলে আরও একটু বেক করবে, আর মাইক্রোওভেনে করলে কিন্তু কালারটা আরও ভালো হয়। যেহেতু আমি গ্যাস ওভেনে করেছি তাই কালারটা অতটা ক্যারামেলাইজ হয়নি, ব্রাউন ভাবটা আসেনি, বা আরেকটু যদি বেক করতাম তাহলে কালারটা আরও ডার্ক হতো। তো আমার এই মানে কালারটাই পছন্দ আর এই সফটনেসটাই আমার চাই। তোমরা যদি ক্রিস্পি করতে চাও সেক্ষেত্রে কিন্তু আরও একটু বেক করতে পারো। তো এইভাবে একটুখানি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপর কাটতে পারো বা গরম গরমও কাটতে পারো। আমি মোটামুটি একটু ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে নিয়েই কাটছি। তো এইভাবে আমি একটু মানে যেভাবে কাটছি, তোমরা যদি এইভাবে কাটতে চাও তাহলে এইভাবে কাটতে পারো, বা তোমাদের পছন্দ মতন শেপে কিন্তু কাটতে পারো। আমি এখানে একটু বরফি আকারে কেটে নিয়েছি, দেখতে বেশি আমার কাছে এই বরফি শেপটাই বেশি ভালো লাগছিল তাই কেটে নিয়েছি। তো এইভাবে মিষ্টি করে বাড়িতে কিন্তু রেখে দিতে পারো, ছোট বাচ্চাদের যখন ইচ্ছে তখন ওরা খেতে চাইবে, খেতে তো খুবই ভালো হয়। আর তিল দেওয়া আছে, তিল তো জানোই তোমরা অনেকেই যে স্বাস্থ্যের পক্ষে তিল খাওয়া কিন্তু খুবই ভালো।
তো এইভাবেই কিন্তু মিষ্টিটা বানিয়ে নিয়েছিলাম, খুবই সহজ, একদম ঝটপটই কিন্তু তৈরি হয়ে যায়। তো একটু তুলে তোমাদের দেখাচ্ছি, দেখো যেহেতু আমি এটা গোল থালায় করেছি তাই সাইডের পিসটা কিন্তু ভালো শেপ নেয়নি। যদি কোনো স্কোয়ার জায়গায় করতাম তাহলে কিন্তু দেখতে আরও আরও সুন্দর হতো। এবারে যে সাইডের পিসটা এরকম হয়েছে, কিন্তু মিডিলের পিসগুলো একদম মানে এত অপূর্ব দেখতে হয়েছে যে মানে কি বলবো তোমরা। এই মিষ্টিটা তোমরা জানি না আগে কখনো খেয়েছো কি না, একবার আমার অনুরোধ একবার অন্তত ট্রাই করো, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। কোনো রকম কিন্তু এটা তৈরি করতে কোনো রকম অসুবিধা হবে না। আমি যা যেরকম ব্যবহার করেছি ঠিক সেইভাবেই পারফেক্ট সেইভাবেই তোমাদের দেখিয়েছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো সবশেষে এই একটাই কথা বলবো, কেমন লাগলো এটা জানিও, আর ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই একবার ট্রাই করতে হবে। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য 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 ধন্যবাদ।